আসসালামু আলাইকুম। সাকিবের পোস্ট নিয়ে বর্তমান বাংলাদেশে তোলপাড় শুরু হয়ে গেছে। কালকে এশিয়া কাপ ফাইনাল ম্যাচে চ্যাম্পিয়ন্স ট্রফি না নিয়ে তো ভারত পাকিস্তান ম্যাচে একটা উত্তেজনা চলছে, সে জায়গায় বাংলাদেশে সাকিবের পোস্ট নিয়ে তোলপাড়। আওয়ামী লীগ পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কালকে জন্মদিন ছিল, সেই জন্মদিন বার্থডে উইশ করেন সাকিব আল হাসান তার ফেসবুক পোস্টে, ছবিটি দেখতে পাচ্ছেন। এই ফেসবুক পোস্টের মধ্যে পরেই কিন্তু তোলপাড় শুরু হয়ে যায়। সেখানে আসিফ মাহমুদও তাদের বক্তব্য, তাদের যে কর্মকাণ্ড, তাদের যে পদক্ষেপ, তারাও সেটা স্পষ্ট করেন। তবে বলাই যাচ্ছে যে আওয়ামী লীগের সরি সাকিব আল হাসানের জন্য বাংলাদেশ চিরদিনের জন্য নিষিদ্ধ করা হচ্ছে তাকে, সে আর কখনোই বাংলাদেশের হয়ে খেলতে পারবেন না, এটা নিশ্চিতভাবে ধরাই যায়। তার জন্য বাংলাদেশ একেবারে নিষিদ্ধ। কেন দেখেন, যখন সাকিব ফেসবুক পোস্ট করে অনেক সমালোচনা আলোচনা হচ্ছে, সে আওয়ামী লীগ বাংলাদেশ জুলাই গণঅভ্যুত্থান হয়েছে কিন্তু আওয়ামী লীগকে বিতাড়িত করার জন্য। তো আওয়ামী লীগ বিতাড়িত হয়েছে, সাকিব আল ও আওয়ামী লীগ ছিল। এখন সেই ফেসবুক পোস্টটি করা মানে কিন্তু আওয়ামী লীগকে সমর্থন করা। আপনি তাকে যদি একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসতেই পারে, সেটা আপনি তাকে গোপনেই যে কোনো উপায়ে আপনি তাকে জন্মদিনে বার্থডে জানাতে পারেন। যেহেতু আপনি একদিন সেকুলার, ইসলামে জন্মদিন পালন করা হারাম বা উইশ করা হারাম, তো আপনি যদি সেকুলার আপনি হিসেবে সেইটা হিসেবে আপনি করতে পারেন। যখন আপনি একদিন বাংলাদেশের নাগরিক, বাংলাদেশি হয়ে আবার খেলতেও চান, কিন্তু আবার একজন স্বৈরাচারকে আপনি সমর্থনও করেন, তাকে নিয়ে ফেসবুক পোস্ট, তো এটি নিয়ে তো ইতিবাচক আলোচনা নেতিবাচক আলোচনা হবেই। তো তার ফেসবুক পোস্টের পরে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন, তাকে সাকিব মানে নাম উল্লেখ করেননি, কিন্তু শুধু মানে একটা পার্সনকে বোঝাতে চেয়েছেন, আমরা বুঝতে পারছি সে পার্সনটা হচ্ছে সাকিব আল হাসান। উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, তাকে দেশে আশ্রয় বা দেশের না আসতে দেওয়ার জন্য কাদের বিভিন্ন মানুষের বিভিন্ন কথা শুনতে হয়েছে, কিন্তু আসতে তার প্রমাণ দেখুন, সে আজকে স্বৈরাচারের হয়ে বার্থডে উইশ করছে, এমন কিছু একটা মানে ছোট করে বলার চেষ্টা করেছে। এবং আসিফ মাহমুদকে কিন্তু তার এই বক্তব্যের পরে কিন্তু সবাই সাধুবাদ জানিয়েছে। তারপরে আবার সাকিব আল হাসান একটি পোস্ট করেছেন যে যাক, অবশেষে কার জন্য আমার বাংলাদেশে আর খেলা হলো না সেটা বুঝতে পারলাম। তারপর বাংলাদেশের ভালোবাসা মাতৃভূমি হেনতেন এটা সেটা লিখেছে, মানে বোঝা যাচ্ছে যে বাংলাদেশকে ভালোবাসে, কিন্তু স্বৈরাচারকে সমর্থন করে দেশের ক্ষতি করে বাংলাদেশকে ভালোবাসে, এটা কতটা যৌক্তিক আপনারাই মনে করেন।
আমি মনে করি সাকিব আল হাসান ক্রিকেটার হিসেবে ভালো, কিন্তু ব্যক্তি হিসেবে একজন নোংরা ব্যক্তি। এখন অনেকেই বলছে যে ব্যক্তি সাকিব আর ক্রিকেটার সাকিব আলাদা। আমার কথা হচ্ছে ভাই, মানুষ কি দুইটা নাকি? আপনি ব্যক্তি সাকিবকে হত্যা করে তারপর ক্রিকেটার সাকিবকে বাংলাদেশে আনেন। কথার কথা ধরলাম, ধরেন ব্যক্তি সাকিব খারাপ, তো ব্যক্তি সাকিবকে যদি আপনি হত্যা করেন তারপর ক্রিকেটার সাকিবকে আনেন। আপনি ক্রিকেটার সাকিবকে বাংলাদেশে আনলেন, ব্যক্তি সাকিব তো তখন বাংলাদেশে থাকছে। ভাই, এটা কেমন হয়ে গেল না? হ্যাঁ, সে একটাই, তার চরিত্র দুইটা। সে খেলোয়াড় হিসেবে ভালো, এটা আমাদের কারও অস্বীকার করার সুযোগ নেই, কিন্তু সে ব্যক্তি হিসেবে খারাপ। যেহেতু সে ব্যক্তি হিসেবে খারাপ, সেক্ষেত্রে তার সকল কর্মকাণ্ড দেশ থেকে নিষিদ্ধ হয়, এটাই সঠিক সিদ্ধান্ত। আপনাদের মতামত জানাবেন। সাকিবকে কি বাংলাদেশে খেলতে দেওয়া উচিত? আমি তো মনে করি না, তাকে আর খেলতে দেওয়া কখনোই উচিত নয়। সে তার কৃতকর্মের জন্য এখনও বাংলাদেশের মানুষের ক্ষমা চায়নি এবং সে যা করছে সেটাই সঠিক বলে এখনও আছে। সে অনেকে আছে এখন কিন্তু ফেসবুক পোস্ট দেওয়া দূরের কথা, কোনো কথাই বলছে না। সে কিন্তু ফেসবুক পোস্ট দিয়ে মানুষকে জানাচ্ছে। ফলে আমি মনে করছি যে তার বাংলাদেশে খেলার আর কোনো অধিকার নেই। যদি সে ফেসবুক পোস্ট না দিত এবং প্রকাশ্যে না হলেও গোপনে বোর্ড কর্মকর্তাদের বলতো তার কৃতকর্মের কথা, তিনি আর কোনো রাজনৈতিক দলের সাথে সংযুক্ত হবেন না, সেটা ভেবে দেখা যেত। কিন্তু যেহেতু তিনি আওয়ামী লীগ পলানোর পরে কিন্তু তিনি আর দেশে আসেননি। কেন আসেননি? তার নামে মামলা আছে, সে আওয়ামী লীগের দোষর, সেজন্যই তিনি দেশে আসেননি। দেশে নাহলে বাকি মানুষগুলো দেশে আছে, তিনি কেন নেই? মাশরাফি তো দেশে আছে, তিনি কেন নেই? মাশরাফি না অবসর নিচ্ছে, তিনি তো দেশে আছে, সাকিব নেই, তিনি বড় আরও স্বৈরাচার। তো আশা করি বুঝতে পেরেছেন তার খেলার আমি মনে করি অধিকার নেই। আপনার মতামত কি, তিনি তার খেলার অধিকার আছে কিনা কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।